ইসলাম ধর্মে দিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে অনেক নবী পয়গম্বর এসেছে, কিন্তু মুহাম্মদ হচ্ছে আল্লাহর এমন একজন মনোনীত নবী যার মধ্য দিয়ে কোরআন বিশ্ব জগতে প্রকাশ পেয়েছে। আর আমার সনাতন ধর্মে যতই অবতার পুরুষ এসেছে তার মধ্যে শ্রেষ্ঠ অবতার হচ্ছে আমার গৌর হরি গৌরাঙ্গ অবতার। ইসলামে বললেন নবী না মানে যারা মুসায়েদ কাফেরও তারা এই দুনিয়ায়। অর্থাৎ মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে যেজন দিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না, ও মুশাহেদ কাফের। আর নবীর যে গুণ ছিল সেই গুণের কিছু অংশ যদি মুসলমানের মধ্যে না থাকে, ও দাড়ি টুপি যাই রাখুক উনি মুসলমান হতে পারে না। নাকি বাবা মিথ্যা বলছি? দয়াল নবীর ছিল দয়াল নবী বলা হয়েছে, আর আমার দয়াল ঠাকুর বলা হয়েছে। তাহলে আমরা সনাতনী আমার দয়াল ঠাকুর, প্রেমের ঠাকুর হচ্ছেন শ্রীমান গৌর হরি। এই কলির যুগে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে গৌরকে যারা মানে না, গৌরকে যারা ভালোবাসতে চায় না, সবাই যে ভালোবাসবে আজ না হোক কাল, কিন্তু গৌরকে যারা সচেতন ব্যক্তি হয়েও যারা গৌরকে মানে না, জানবে তাদের জন্মে ত্রুটি আছে। কথাটা কি বুঝতে পারছেন? রাধে রাধে। কষ্ট লাগছে নাকি? লাগলেও আমার কিছু করবার নাই। এই কলির পাবন অবতারী গৌর হরিকে যদি সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যে অস্বীকার করবে, জানিয়ে রাখিবে জগতের পিতা কৃষ্ণ তাহে জেনা ভজে বাপ, পিতৃদহি পাতকীর হয় জন্মে জন্মে পাপ। নাকি? এই গৌরকে কারা কারা মানেন না একটু হাত তোলেন তো। জয় নিতাই গৌর হরি বলে। একজনও গৌরকে না মানার কেউ নাই, তাই তো? ধন্যবাদ আপনাদের রাতুল চরণে আবারও দণ্ডবোধ করছি আমার গৌরকে চেনার জন্য, গৌরকে জানার জন্য, গৌরকে ভালোবাসার জন্য। তাহলে ভগবান আছেন। সনাতন ধর্মে যারা আজও ক্ষুদ্র ভক্ত, মানে ক্ষুদ্র ভক্ত জানেন, অবিবেকী ভক্ত, যারা একটু কষ্ট পেলেই বলে ভগবান ঠগবান কিছু নেই, আছে কি না? এই আছে কি না?
এই ভক্তদের বলছি, বাবা তোমার জ্ঞান এতটুকু, তুমি ভগবান আছে কিনা জানবে কি করে গো? ভগবান আছেন, ভগবান আসেন। আমার সনাতন ধর্মে মোতাবেকে জন্মান্তরবাদ আছে, আর ভগবান নিজে বলছে যখন যখন ধর্মের গ্লানি হবে, অধর্মের সংখ্যা বেড়ে যাবে, তখন আমি নিজেই অবতীর্ণ হয়ে আমার ভক্তকে রক্ষা করিব।
হরি বল।
কি কথা বলেছে কিনা? ভগবান রক্ষা করার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে কিনা? তাহলে ভগবান আসতে আসবে এবং আসতে পারে। ভগবান আছে। ভগবান যদি না থাকতো, আজকে আমার এক বাবা দণ্ডবত করবার গেছে, সে প্যারালাইসিস অর্থাৎ স্ট্রোক করে একটা অঙ্গ পড়ে গেছে। আচ্ছা বলুন তো, তার সবই আছে, সে ইচ্ছা করছে হাতটা তুলতে, কিন্তু হাতটা তুলতে পারছে না, এটা কার ইচ্ছা? তাহলে আমি আমার ইন্দ্রিয়কে নিজেই নিয়ন্ত্রণ করতে পারছি না, তাহলে আর ভগবান ইচ্ছা করলে নিমেষের মাঝে ওই পঙ্গুজনাকে গিরি লঙ্ঘন করাতে পারে। ভগবান পারে কি না? আমরা একটু রাধা মাধব কীর্তন করব। সবাই যে যেখানে দাঁড়িয়ে কিংবা বসে আছি, সনাতনী যারা, যাদের ভগবান দুখানা হস্ত দিয়েছে, যাদের আমার ভগবান বদন দিয়েছে,
বদন দিয়েছে
তারা হস্ত দিয়ে করতালি দিবে, বদনে রাধা মাধব কীর্তনে করিবে। হ্যাঁ, কাদের হাত দিয়েছে? হাত দুটো একটু দেখি তো রাধে। হ্যাঁ দাঁড়াও, তাল ছোট ছোট করে তাল ধরে রাখবে। আমার পরম দয়াল গুরুদেব বলতেন, লাফিয়ে দাপিয়ে ভূমিকে কাঁপিয়ে হরিনাম করতে হবে। কি করে?
হিন্দু আর এক মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যেজন সৃষ্টিকর্তাকে মানে না তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে সে যদি তার ধর্মকে ভালোবাসতে পারে, যদি সে ধার্মিক হতে পারে, তার মধ্যে কোনো ভেদাভেদ থাকতে পারে না। তাই এই হাত দিয়ে কত নেতাকে সম্বর্ধনা জানিয়েছেন, হ্যাঁ, কত নেতাকে ফুলের মালা দিয়েছিলেন না? আজকে বিপদ দেখে নেতারা পালিয়েছে, আপনারা পালাতে পারছেন? হ্যাঁ, বাংলাদেশের কত নেতা পালিয়েছে, আপনাদের কি নিয়ে গেছে? খোঁজ নিয়েছে? তা খোঁজ যদি না নেয়, আপনার খোঁজ রেখেছে ঈশ্বর। ঈশ্বর কি আপনাকে রেখে পালিয়ে গেছে? হ্যাঁ, তাহলে আমরা কার জন্য কর্ম করব? ঈশ্বরের জন্য। তাহলে নেতাদেরকে ভালোবাসবো। কোন নেতাকে? যে ধর্ম প্রাণ হবে এবং মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করবে, আমরা তাকে ভালোবাসবো আর ঈশ্বরের জন্য প্রাণ উজাড় করে হরিনাম করব। কি না মিথ্যা বলছি? মনে থাকবে তো? তাহলে আজ হাত দিয়েছে ভগবান, করতালি দিয়ে রাধা মাধব কীর্তনে করিব। আমার ইন্দ্রিয় প্রতি অঙ্গ যেন হরি নামের মাঝে ডুবে যায়,
ডুবে যায়।
আমার ষড়রিপু দশ ইন্দ্রিয় যেন কৃষ্ণ সেবা অধিকার পায়।
অধিকার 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 পায়।
তাই তো? তাহলে সবাই একটু রাধা মাধব কীর্তন করবো তো? হ্যাঁ।